আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের আরবি দ্বিতীয় পত্রের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাওয়াইদ যাচাই হরকত প্রদান। তো তোমরা 5টি আইটেমের মধ্যে হরকত প্রদানও একটি আছে। তো হরকত প্রদান আমরা এখানে তোমাদের জন্য 6টি হরকত প্রদান করে দিয়েছি। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা একটি আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। তো যেহেতু একটি ভাগ্যের ব্যাপার, কি কোথা থেকে আসে কিভাবে আসে আসলে বলা খুবই কঠিন। যদি তোমাদের জন্য সৌভাগ্য হয় তাহলে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো এগুলো তোমরা এই 6টি তোমরা পড়ো, ইনশাল্লাহ আশা করব তোমরা এখান থেকে কমন পাবে। হরকত প্রদান প্রথমটি হচ্ছে লাম্মা বালাগাতি সাআতু মিন উমরি আমারানি আবি বিসলাতি ওয়া কুনতু মাল্লামতু কাসীরান মিনাল আদিয়াতি ওয়া হাফিজতু সূরা মিনাল কুরআনিল কারীম মিন উম্মি ওয়া কানাত উম্মি তাতাকাল্লামু মা'য়া কুল্লা লাইলাতিন ইনদাল মানামে তাকুসু আলা কাসাসিল আম্বিয়া। এরপর হচ্ছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ওয়া লাম ইয়া'মুর বিল মা'রুফ ওয়া লাম ইয়ানহা আনিল মুনকার। এরপর হচ্ছে আল কুরআনু হুয়া কিতাবুল্লাহিল মুনাজ্জালু মিনাল লাউহিল মাহফুজ ইলা সামাইদ দুনিয়া দাফআতান ওয়াহিদাতান সুম্মা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজমান ফি হায়াতিহি নাবুওয়াতি বিওয়াসিতাতি জিবরাইল আলাইহিস সালামু আলা কদরি হাওয়াইজিল বাশার। এরপর আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান। তো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে। এরপরে যে এখানে আরো কয়েকটি দিয়েছি আমরা, আরো দুটি এখানে আছে, যে আল্লাহুম্মা জাআল কলবি নূরান ওয়া ফি সাদরি নূরান ওয়া ফি সামঈ নূরান ওয়া ফি বাসারি নূরান আল্লাহুম্মা ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া আউযু বিকা মিন ওয়াসওয়াসিস সাদরি ওয়া শাতাতি আল আমরি ফিতনাতু ওয়া ফিতনাতিল কবর। এগুলো দেওয়া হয়েছে। এরপর আরেকটি আছে ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু মাসকারু খামরিন ওয়া কুল্লু মাসকারু হারামুন। তো এভাবে আমরা দিয়ে।